মনে হলো পুরো আইবুড়ো ভাত খেলাম, মোটামুটি গুছিয়ে গুছিয়ে ফাটি ফাটি করে ভাতটা এবং গোল করে দেখলাম ওরা মোটামুটি নেমে টেমে গেছে। কারণ গরমটা পড়ছে তো ছাদে বেশিক্ষণ থাকতে পারছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ বসে থাকতে ভালো লাগে।
আর আজকে দেখো আমার
মর্নিং এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ঠিকঠাক আছি, কেটে যাচ্ছে। অনেকদিন পর সকালটায় ব্লগটা শুরু করলাম ছাদে দাঁড়িয়ে। তোমরা যারা আমাদের আগের ব্লগগুলো দেখেছো, তোমরা বলেছিলাম যে এই মুহূর্তে আমাদের এই দিনের বেলার দিকটা, বিকেলবেলার দিকটা ছাদে আসাটা একটু প্রবলেম হয়ে যায় ওই কুকুরগুলোর জন্যে। মানে আসতে এমনি প্রবলেম কিছু নেই, বাট ওই ভিডিও করাটা খুব সমস্যা হয়। আজকে দেখলাম ওরা মোটামুটি নেমে টেমে গেছে, কারণ গরমটা পড়ছে তো ছাদে বেশিক্ষণ থাকতে পারছে না দিনের বেলাটা, বিকেলবেলার দিকটা বেশি থাকে। তাই আমিও মোটামুটি পাগলের মতো রোদে দাঁড়িয়ে ব্লগটা শুরু করলাম, কারণ অনেকদিন পর ছাদটা সকালবেলা এলাম, তাই ভাবলাম তোমাদের সাথে আগে শেয়ারটা করি, সেই জন্যেই। তো যাই হোক, নর্মাল ডে আপাতত যাচ্ছি, বা আমার সকালে যা ডিউটি থাকে, একটু মাছ নেওয়ারও ব্যাপার আছে, সে সব কিছুই করবো, করে তারপরে ব্যাক করবো, এসে ব্রেকফাস্ট টেকফাস্ট করবো। সি এখন চানে গেল, যাবে ঠাকুর ঘরে, সেরকমই তো বললো। যাই হোক, আমি আপাতত ঘুরে টুরে আসি। মোটামুটি সেরকম কিছু প্ল্যান নেই, বাড়িতে কিছু বেশ কিছু কাজকর্ম আছে, সেগুলোকে সারতে হবে। তারপরে দেখি যেরকম যেরকম হবে পুরো সারাদিন সব কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো ব্লগটা যা শুরু করলাম এখন, অবশ্যই একটা লাইক করে দিও ব্লগে, আর দেখতে থাকো পুরো। এটিএমে টাকা তুলতে হবে, মাছের ওখানে সবসময় ক্যাশ চলে না, মানে এই অনলাইন চলে না, সেই জন্য ক্যাশ দিতে হবে। এখানে ভেতরে লোক আছে, তাই তাহলে বাইরে মোটামুটি ফাটিয়ে রোদ, হেভি গরম লাগছে। ফাটিয়ে রাত্রিবেলা কালকে হালকা বৃষ্টি হয়েছিল, একটু কম মানে গতকালের থেকে, আর তাও যেটুকু হচ্ছে মানে সেটাই বেশ ফাটিয়ে দিচ্ছে এখন, হেভি গরম লাগছে। কালকের থেকে একটু কম আছে তুলনামূলক, যত বেলা হবে তত বাড়তে থাকবে, কারণ কালকে যেটুকু বৃষ্টি হচ্ছে খুবই হালকা, সেটা কিছু সেরকম নেই। যাই হোক, রোদ বেরিয়ে গেছে।
সবাইকে, অভি তো জানো বাজারে চলে গেছে, বাজার দোকানের ওর তো রোজের ডিউটি থাকে, ও চলেই গেছে। আমি যথারীতি এক রাউন্ডে স্নান টান করে চুলটা ভেজাইনি, কারণ কালকেই আমি শ্যাম্পু করেছি, জন্য আজকে চুলটা ভেজাইনি। তো এক রাউন্ডে স্নান টান সেরে আমি আগে সবার আগে চলে এসেছি ঠাকুর ঘরে। তো সবার আগে চলো আমার প্রভুদের একটু দর্শন করে নাও যখন ঠাকুর ঘরে এসেইছো। এই যে আমার প্রভুরা। আর আজকে দেখো আমার হনুমানজিকে দেখো, আমার হনুমানজি ছোট্ট ছিল, ছোট্ট যে পাশে বসে আছে, খুব ছোট্ট হনুমানজি ছিলেন। তো মানে ওনার মুখ চোখটা খুব ভালো করে পরিষ্কার একটু বোঝা যেত না বলে আমার খুব ইচ্ছা ছিল যে একটু একটু হনুমানজিকে একটু বড় নিয়ে আসি। তো এই যে আমার বড় হনুমানজি চলে এসেছেন, ওনার প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গেছে। আর এই যে গোপু মহারাজ এখনো ঘুম দিচ্ছেন, এবারে উঠবেন। তো সবার আগে যেটা কাজ করব, আমি আগে পুজোর ঘরের সমস্ত কাজ টাজ সারবো, সেরে পুজোর ভোগ টোগ লাগানো হয়ে গেলে তারপর যাব রান্নাঘরে। এখন বোধহয় নটা দশ পনেরো টনেরো হয়েছে কি সাড়ে নটা বাজে বড় জোর। সবার আগে এই কাজটা সারবো, কারণ পুজোর কাজ সারতে সকালবেলাটা অনেকটা সময় যায়। তারপরে গিয়ে ব্রেকফাস্ট, তারপরে কি রান্না হবে সেই সমস্ত ভাব।
দশটা বেজে গেছে, বাজারহাট মোটামুটি কমপ্লিট, মাছ নেওয়া কমপ্লিট। তাল শ্বাস পেলাম, মেয়ে এবং স্ত্রী খুব ভালোবাসে, আমি খুব একটা খাই না, এটা খুব বেশি দাম নিল, কুড়ি টাকায় তিনটে, চল্লিশ টাকায় সাতটা দিল, গোজে গোজে মোটামুটি। যাই হোক, ঘামটা কিন্তু হয়নি, যেহেতু কালকে রাতে একটু বৃষ্টিটা হয়েছে, গরমটা লাগছে ঠিকই, বাট অতটা ঘাম হয়নি। যাক, বাড়িতে গিয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আশা করি শ্রীর পুজো এতক্ষণে হয়ে গেছে।
এই পুজো সেরে এলাম, দেখো কটা বাজে, এগারোটা বাজতে দশ হয়ে গেছে। আমাদের কিন্তু প্রায় দিনই এখন ব্রেকফাস্টটা এরকমই সময় হয়। তা ব্রেকফাস্টে আজকে আছে ব্রাউন ব্রেড। এই ঘুগনি কিন্তু আমার কালকে রাতে হয়েছিল, রাতে খেয়েছিলাম, অনেকটা থেকে গেছে, ওই জন্য এটা দিয়ে ঘুগনি, পাউরুটি আর ডিমের পোচ, এই হলো এখন আপাতত ব্রেকফাস্টের মেনু। তারপর আবার দেখি দুপুরের কি রান্না।
এখন এগারোটা চল্লিশ, আমি জাস্ট আসলাম চান টান করে, ব্রেকফাস্ট করে চা আটা খেয়ে একটু বসেছিলাম, কটা কাজ করছিলাম, সেগুলো যে এখন জাস্ট চান করে আসলাম। এবারে শ্রীর তো পুজো টুজো হয়ে গেছে, আমার একটুখানি সকালে মানে চান করেছে, পুজো যেটুকু থাকে সেটুকু আমি আমারটা করি। এবারে আর তোমার তো দেখিয়েছে আমার হনুমানজি এসছেন, আর হনুমানজি আসার পর আজকে ফার্স্ট মঙ্গলবারও আর কি, মানে হনুমানজি এসেছে লাস্ট বোধ হয় বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে মঙ্গলবার, মানে উনি আসার পর আজকে প্রথম মঙ্গলবার, যার জন্য ওনাকে সকালবেলা যখন গেছিলাম বাজারে ওই ওনার ইয়ে অমৃত টমৃত দেওয়া হলো ভোগে আর কি। যাই হোক, হনুমানজি ছিল খুব ছোট্ট ছিল, যেটা মানে ঠিক বোঝাই যেত না, ওই জন্য একটুখানি বড় নেওয়া হলো। যাই হোক, আমি পুজোটা সেরে তারপরে যা কাজকর্ম আছে সেগুলো সারবো। শ্রী চলে গেছে মোটামুটি রান্না।
এখন দুটো বেজে গেছে, আমি সেকেন্ড রাউন্ডে স্নান টান করে একটু এসে ফ্যানের তলায় বসলাম। আর ফ্যানটা চলছে এই কারণেই ফ্যানটা বন্ধ করলাম না, বাইরে মাইকে কথা বলছে সেজন্য মাইকে কথা বললে আর মানে আমার কথা তোমরা কিছু শুনতে পাবে না, তার থেকে ফ্যান চলা ভালো। সব রান্না টান্না করে, রান্নাঘর পরিষ্কার করে, গ্যাস পরিষ্কার করে, রান্নাঘরকে আর একবার একটু পায়ে পায়ে জল টল হয় সেগুলো একটু মুছে টুছে দিয়ে স্নান টান করে এসে, আর গরমকালে দু তিনবার একটু গায়ে জল না দিলে ঠিক শান্তি হয় না। ওই এক জামায় ঠিক সারাদিন থাকলে যেন কেমন একটা কীরকম একটা ইরিটেশন হয় আমার, ভীষণ লাগে ঘাম, আর আমি তো প্রচণ্ড ঘামি। আর একটা কি জিনিস জানো তো, মানে যারা তোমরা আমার পুরনো ব্লগ দেখো, মানে পুরনো আর কি কি বলবো আমাদের পরিবারের সদস্য, আমার কিন্তু কুড়ি সালের পর থেকে কোনো কাজের লোক নেই জানো তো, তোমরা বোধহয় এতদিন জানো না, কাজের লোক নেই। কারণ কুড়ি সালে যখন ওই লকডাউনের সময় সব বন্ধ হলো, তখন আমারও কাজের লোক আসা তো বন্ধ হলো, আমার কেন সব বাড়িতেই হয়েছিল। তাই তখন থেকে ওই যে নিজে করাটা শুরু করলাম, ঠিক আছে তাহলে তো ভালোই হয়, তাহলে নিজেই করে নিচ্ছি যখন, তাহলে আর বেকার রেখে লাভ নেই। হ্যাঁ যদি আমি অবশ্যই জব টব করতাম তাহলে আমাকে বেরোতে তো তখন কি সম্ভব হতো, কখনই সম্ভব হতো না। আগে তাও মেয়ে ছোটো ছিল, মেয়ের মেয়ের পিছনেও অনেকটা আর কি সময় যেত, মেয়ে বড় হয়ে যাওয়ার পর অত তো আর তাকে পিছনে সময় দিতে হয় না, সুতরাং অসুবিধাও আমার হয় না, সেজন্য আর কোনো কাজের লোক নেই। সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে পুজো করে তারপরে আবার রান্না টান্না করে, এই দুপুরবেলা আবার রান্নাঘরের বাকিটাও সব মানে রান্না হওয়ার পর যে পরিষ্কারটা সে পরিষ্কার করে ঘরের কাজটা মোটামুটি আমি নিজেই করে নিই। তো আপাতত পাঁচ মিনিট একটু বসে নিয়ে তারপর যাব খেতে। আর কি রান্না হয়েছে তোমাদের চলো খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখন প্রায় আড়াইটে চলে এসেছি আমরা লাঞ্চ করতে। সাজিয়ে গুছিয়ে লাঞ্চ এসে খেয়ে দেখো
না, এটা একটা অন্য কারণে আমার সাজানো গোছানো ছিল। তো লাঞ্চে চলো তোমাদের দেখিয়ে দিই। ভাত, লঙ্কা লেবু, লঙ্কাটা যদিও অভিন নয়, লঙ্কাটা মেয়ে খাবে। এটা হচ্ছে মাছের ডিমের বড়া, এটা কলমি শাক ভাজা, মাছের মাথাটা এখানে রেখেছি। এদিকে হচ্ছে আমের চাটনি, একদম পাতলা ঝোল গড়িয়ে যাওয়া, ডাঁটা আলু কুমড়ো বেগুন দিয়ে একটা তরকারি, আর আলু দিয়ে মাছের একটু পাতলা পাতলা ঝাল টাইপের। এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু।
এখন প্রায় চারটে, বেশ কিছু কাজকর্ম করছিলাম, লাঞ্চ টাইম এখন হয়ে গেছে। মনে হলো পুরো আইবুড়ো ভাত খেলাম মোটামুটি, গুছিয়ে গুছিয়ে বাটি বাটি করে ভাতটা এবং গোল করে সাজিয়ে সাজিয়ে যেভাবে দিয়েছিলো স্ত্রী, মনে হলো আজকে মনে আবার আইবুড়ো ভাত খাওয়া হলো আর কি। যাই হোক, তা আর কটা কাজকর্ম আছে সেগুলো একটু সারবো, তারপরে দেখি। সেরকম কিছুই নেই, এরকম বললাম নর্মাল ডে। কালকে একটু বেরোনোর প্ল্যান আছে, সেটা পরের ব্লগেই দেখাবো সামনাসামনি। কালকে অক্ষয় তৃতীয়ার দিন কোথাও একটা কোনো কোনো বন্ধু টন্ধু যাওয়ার একটু ইচ্ছে আছে, দেখা যাক। তো যাই আপাতত বাকি কাজকর্মগুলো সারি, সেইটা একটু রেস্ট ফেস্ট করছে করে নিক। সাড়ে পাঁচটা, সব কাজ কাম কমপ্লিট করে আপাতত এই যে বিকেলে চা নিয়ে বসেছি। শ্রী আর মেয়ে বাইরে আছে, আমি ঘরটাতে বসেছি। এতক্ষণ এখানে মাইক চলছিল, কথা বলতে পারছিলাম না। এখানে কালকে তো ওই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন, প্রভুর মন্দিরের, তাই জন্য এইখানে আমাদের লোকাল ক্লাব যেখানে পুজো হয় ওখানে ওই জায়ান্ট স্ক্রিন ফিনের বোধহয় অ্যারেঞ্জমেন্ট করেছে, সেটা অ্যানাউন্সও করছিলো অ্যাকচুয়ালি। কালকে ওই জগন্নাথ মন্দিরের লাইভ দেখাবে ওই জায়ান্ট স্ক্রিনে, সেইটা এখন অ্যানাউন্স করছিল, সবাইকে ডাকছিল, একটু বোধহয় ভোগ টোগও দেবে। সেটা এখন সকাল থেকেই চলছে সেই অ্যানাউন্সমেন্টটা, তো সেটা এখন চলছে। ভাবে অনেকক্ষণ ধরে কথা বলবো কথা বলবো করে ভাবছি, ওইটা আওয়াজ আসছিলো বলে আমি ওটা বন্ধ না হওয়া অবধি করতে পারছিলাম না। যাক আপাতত বিকেলে চা খাই, তারপরে দেখি কোনো কাজ তো সেরকম কিছু নেই, দেখা যাক।
আমি বেরোলাম, রুটি আনার নেই আজকে, রাত্রিবেলা ভাতই খাবে। আমি বেরোলাম ওই আমার একটা চিড়ের প্যাকেট নেবো, খাবো, সেটার জন্যই মেনলি বেরোলাম। আর একটা জিনিস নেওয়ার আছে টুকটাক, সেটা নিয়ে আসছি, এক্ষুনি চলে আসবো, দশ মিনিট পনেরো মিনিট লাগবে ম্যাক্সিমাম, দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসছি। চলো ঘুরে আসি, এসে তারপর সান্ধ্যকালীন খাওয়া হবে।
বাইরে তোমাকে বললাম চিড়ে ভাজা আমি নিয়ে এসেছি, আর ওরা খাইয়ে নিয়েছে অলরেডি।
আমরা মা মেয়ে দুজনে সেই ঘুগনি চলছিল, আমরা মা মেয়ে একটু পরে খেয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার খুব একটা সন্ধ্যাবেলা আজকে খেতে ইচ্ছা করছিল না, মেয়ে খাবে বলে মেয়েকে একটু দিয়ে আমি অল্প একটুখানি ছিল ওটা আমি খেয়ে নিয়েছি।
চিড়েটা একটা প্যাকেট পুরোটা একটা বাটি হয়ে গেছে, মানে এখনও রয়েছে অনেকটা, আমি পুরোটা খাওয়া যাবে বলে মনে হচ্ছে না, তাই এটা নিয়ে নিলাম। যাই,
খুব বেশি থাকে না, আবার মানে একজন আবার পুরোটা নাও খেতে পারে, আবার খেতেও পারে না, আবার ও তো একটুখানি নিয়েছে।
হ্যাঁ খাওয়া যেতে পারে, দেখি এটা শেষ করে যদি মনে হয় খাওয়া যাবে তাহলে একটু তাহলে নেবো।
হ্যাঁ,
চিড়ে ভাজাটা বেশ ভালো লাগে, এটা প্লেন চিড়ে ভাজা, একটা আছে মশলাটা, মশলাটা পেলাম না, প্লেনটাই অবশ্য প্লেনটাই বলেছি আমি,
এটা একদম ড্রাই, মানে একদম শুকনো জিরেটা।
এটা ভালোই লাগে খেতে। আর ওদিকে ওই বললাম না, দেখো মাইকের আওয়াজ আসছে, কালকে এখানে সারাদিন নামে লাইভ টেলিকাস্ট হবে আর কি
এটা যা শুনছিলাম বাইকে সব জায়গায় জায়গায় আর কি, যেখানে যেখানে ইয়ে আছে সেখানে সেখানেই আর কি এরকম পাড়ায় পাড়ায় করা হয়েছে আর কি লাইভ টেলিকাস্টের জন্য।
জায়ান্ট স্ক্রিনে। হ্যাঁ অবভিয়াসলি হয়েছে, মানে সেটা প্ল্যান হয়েছে বলেই না এখানে হচ্ছে, সেটা এমনি কি যেটা হবে।
হুম,
যাই হোক কালকে কী হয় সেটা কালকে দেখতে পাবো। টাইম সাড়ে আটটা, এসে গেছে কফি, এই যে কফি,
এই যে কফি।
বসে পড়েছি কফি নিয়ে। এরপরে আমার ডিউটি আছে রাতে, পাম্প চালাতে।
আমি অনেকক্ষণ থেকে জলটা নেই দেখছি, বেশ অনেকক্ষণ ধরেই পাম্পটা ভরবে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ অলরেডি জল নেই আর কি। হুম এবারে মানে প্রমোটার একদম বুদ্ধির বৃহস্পতি ছিল আর কি, যখন বানিয়েছিল ছটা ফ্ল্যাটে মোটামুটি হাজার লিটারের মধ্যে ট্যাঙ্কি, সেই জন্য জলটা শেষও হয় তাড়াতাড়ি।
আর গরমের সময় তো মানুষের একটু জল লাগে, দিনে দু তিনবার সবাই একটুখানি, তাও তো আজকে তুলনামূলক গরমটা অনেক কমই আছে, যেহেতু কালকে একটু বৃষ্টি টিষ্টি হয়েছিল বলে
হ্যাঁ এখন আবার ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখছি, যে জানি না যদি বৃষ্টি হয় তাহলে তো ভালো হবে।
হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানি না আবারও বৃষ্টি হবে কিনা। তো যাই হোক, কফিটা খেয়ে
আরে অনেকক্ষণই এসেছি, পাম্প চালিয়ে কিছুক্ষণ হাঁটলাম, হেঁটে বেড়ে একটু বসে পড়েছি, ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ বসে থাকতে ভালো লাগছে। হাঁটছিলাম এতক্ষণ, আর ভালো লাগছে না হাঁটতে, একটু বসি কিছুক্ষণ। তারপরে পাম্পটা ভরলে যেহেতু বললাম, তখন বলছিল না জল নেই, ওটা ভরতে প্রায় আধ ঘন্টার চল্লিশ মিনিটের উপর তো সময় তো লাগে। বেশ মোটামুটি মিনিট পনেরো কুড়ি ধরে হাঁটছিলাম, আর কিছুক্ষণ বসি, আর তারপরে ভরে গেলে নিচে গিয়ে তারপরে ডিনার করবো। তাহলে চারটা বেশ সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বসে থাকতে।
দশটা বাজতে পাঁচ, আমরা বসে পড়েছি ডিনার করতে। ডিনারে আজকে সেমই রেখেছি, রাতে দেখেছো যে আমরা মাছ খাই না, তো আজকে আমার আর কিচ্ছু করতে ইচ্ছা করেনি, সন্ধ্যাবেলা একটু মনে হলো বসে থাকি, ওই জন্য সেম যা সকালে ছিল ওই যে একটা তরকারি কুমড়ো আলু ডাঁটা দিয়ে, আর এদিকে যে মাছের ঝালটা ছিল ওই দিয়ে আজকে আমাদের ডিনার।
দশটা দশ ডিনার কমপ্লিট। ডিনার তো সেমই ছিল, দেখলেই তোমরা। আরে ভিডিওটা এডিট করতে হবে, ভিডিওটা মোটামুটি শেষ করারই পালা। তোমাদের অগ্রিম অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে রাখি, যদিও তোমরা মানে ভিডিওটা যখন দেখবে তখন আর অগ্রিম ব্যাপারটা থাকবে না, তখন অলরেডি অক্ষয় তৃতীয়া মানে পড়েই যাবে। কালকেও একটা অন্য ইচ্ছে আছে, কোনো একটা যেন বলছিলাম একটা কোনো মন্দিরে যাবো, যদি যাই কালকে তো অবশ্যই ব্লগ তো করবোই, তখন তোমাদের পরের ব্লগে দেখতেই পাবে সেটা। এখনও শিওরটা নেই কোন মন্দিরে যাবো, আশেপাশে ইচ্ছে আছে ওই মুকুন্দপুরের সাইডটাতেই যাওয়ার, দেখা যাক কী হয় সেটা তো পরে বা কালকে সকালে ভাববো। আপাতত ভিডিওটা এডিট করে এই ভিডিওটা এই অবধিই থাকলো। তাহলে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও, যারা পরিবার সদস্য হন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবার সদস্য হয়ে যাও। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, till then tata, good night.